লাগাইয়া, ও পৃথিবীর মানুষেরা, একটু সময় দাও আমার আল্লাহকে, একটু সময় যদি আমার আল্লাহরে দাও, আমার আল্লাহ বলে, বান্দারে, 10টা পৃথিবীর সমান একটা জান্নাত আমি আল্লাহ বাজেট করে দিব। কন না সুবহানাল্লাহ। আমার নবী তিনি হাদিস শরীফে সুন্দর করে ঘোষণা করেছেন, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাহুল্লাহ, যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সেই যেন আমার আল্লাহর ভালোবাসা লাভে ধন্য হলো। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। এরে বাবারা, আল্লাহর ভালোবাসা লাভে যারা ধন্য হবে, আমার নবীকে যারা ভালোবাসবেন, বলুন নবীকে যারা ভালোবাসবে তাদের জীবন ভালো হবে না মন্দ হবে? বাবারা, জীবন ভালো হইলে তার জীবনী খুলুন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল একজন কালো মানুষ, বেলাল হাবশী কালো মানুষ হওয়ার পরেও বলুন তার ইজ্জত নবীর পক্ষে যাওয়ার কারণে বাড়ছে না কমছে? সকল বলুন, বাড়ছে না কমছে? বেলাল তিনি ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিন ছিলেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যেদিন পৃথিবীর জগৎ থেকে বিদায় হয়ে গেলেন, আরে বাবারা, আবু বকর আমার নবীর চেহারা মোবারক উঠাইয়া দুইটা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিলেন। আর ডাকতেছেন, বাবু, ও দয়াল আল্লাহ, আমি আবু বকরের জীবনের বিনিময়ে যদি আমার নবীকে মৃত্যুর হাত থেকে যদি রক্ষা করা যেত, আমি আবু বকর জীবন দিয়ে আমার নবীকে বাঁচাইতাম। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। এরে বাবারা, বলুন, সাহাবীদের নবীর পক্ষে যাওয়ার কারণে সাহাবীদের জীবনের দাম বাড়ছে না কমছে? যুবকেরা, কেন গো? তোমরা আজকে মাহফিলে বসেছো, একটু কথা স্মরণ কইরো। বাবা আবু বকরের মতো মুরব্বী বাবারা বসেছ। আবু বকর জীবন দিতে প্রস্তুত নবীর পক্ষে যাওয়ার কারণে। ও বাবারা, আজকে আবু বকর নবীর ডান পাশে ঘুমিয়ে আছে। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। এইভাবে করে যখন সকল সাহাবীরা কান্দে, হাউমাউ করে, নবী নাই, নবী নাই, নাই বলে, হযরত ওমর ফারুক তরোয়াল হাতে লইয়া তিনি সকল সাহাবীদেরকে লক্ষ্য করে বলতেছেন, আরে সঙ্গীরা, যে বলবে রসুল দুনিয়াতে নাই, আমি ওমরের তরবারি আঘাত দিয়ে তার গলাটা দুখণ্ড করে দিব। এইভাবে করে ওমর যখন গর্জে উঠলেন, ও পৃথিবীর মানুষেরা, সারা মদিনা যেন কিয়ামতের রোল পড়ে যায়। জোরে কন না সুবহানাল্লাহ। এ যুবকেরা, আমার নবী পৃথিবীর জমিনে নাই। বেলাল সইতে পারলেন না। বেলাল গাঠুরিগুলো গুছাইতেছেন, তিনি মদিনার থেকে চলে যাবেন। হযরত আবু বকর ওমর তারা দুই ভাই প্রশ্ন করতেছেন, "এরে বেলাল, তুমি গাটুরিগুলো লইয়া কোথায় রওনা হলে, কোথায় চলে যাবে?" বেলাল কান্দার ডাকে, আবু বকর, ও ভাই বেলাল, যেই মদিনা আমার রাসূলকে দেখতে পাই না, ওই মদিনা আমি বেলাল থাকবো না। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। ও যুবকেরা, বেলাল যখন গাটুরিগুলো লইয়া যখন চলে যাইতেছে, বেলালকে ফিরাইতে পারে না। বেলাল বলে, ও ভাই আবু বকর ওমর, আমি মসজিদে ঢুকলে আমার কলিজা মানাইতে পারি না। ও বেলাল, আমি নবীকে না দেখলে থাকতে পারবো না। ও বেলাল, তোমরা থাকো, আমি সইতে পারবো না। বেলাল নবীর প্রতি কত আশিক ছিলেন, নবীকে কত ভালোবাসছেন, একবার আওয়াজ করে বলা যাবে কিনা সুবহানাল্লাহ? একটু মহাব্বতে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা, গভীর রাত, জবানটা খুলে পড়ুন, আল্লাহ গুনাহ মাফ করবে। বলি লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। হায়াতের মালিক যেই আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবারা, বলতেছিলাম, সকলে মহাব্বতের সহিত পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান, বলতেছিলাম, বেলাল গাটুরিগুলো লইয়া মদিনা থেকে রওনা হয়ে চলে গেলেন সিরিয়ার শাম দেশে। কিতাব খুললে পাওয়া যায়, রে যুবকেরা, আবু বকর যখন পৃথিবীর জগৎ থেকে বিদায় হয়ে গেলেন, এরপরে রাষ্ট্রপতি হলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি চিঠি লেখলেন আর কাঁদতেছে, বলতেছে, বেলাল গো, ও বেলাল, তুমি মদিনাকে কেমনে ভুলে রইলে গো বেলাল? আবু বকর চলে গেছেন। আরে বেলাল, দয়ার নবী, মায়ার নবী নাই এই জগতে, তুমি কেমনে মদিনাকে ভুলে তুমি সিরিয়ার শাম দেশে পড়ে রইলে? বেলাল চিঠিটা পড়লেন আর দুইটা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিলেন। শুধু তাই নয়, বেলাল যখন রাত্রে ঘুমাইতে গেলেন, এমনি সময় দয়ার নবী, মায়ার নবী বেলালের ঘুমের ঘরে স্বপ্নে হাজির হয়ে গেছে। জোরে কন না সুবহানাল্লাহ। আরে যুবকেরা, বেলালকে আমার নবী ডাকতেছেন, বেলাল রে, কেমনে তুমি মদিনাকে ভুলে এইখানে তুমি পড়ে রইলে? তোমার কি মন চায় না মদিনায় যাওয়ার জন্য গো? যুবকেরা, বাবারা, দিলের কানটা লাগাইয়া শোনো। বেলাল ঘুম থেকে উঠা তিনি হাউ মাউ করে কান্না করতেছেন। বেলাল বলে বলে রাত্র পোহাইয়া তিনি ফজরের নামাজ পড়ে বেলাল মদিনার দিকে রওনা হয়ে গেলেন। আসতে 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 বেলাল মদিনায় পৌঁছে গেলেন। কন্যা সুবহানাল্লাহ। সাহাবীরা বেলালকে দেখে নতুন সুখের সৃষ্টি হলো। বেলালকে দেখে অনেক সাহাবী খুশি আনন্দিত হইয়া ডাক দিয়ে বলতেছেন, আরে বেলাল, আজকে কতদিন যাবত হয় তুমি বেলালকে দেখি না, তুমি আসছো ভালোই হয়েছে, আমরা প্রত্যেকে খুশি হয়েছি। বেলাল একটু যদি মিনারায় উঠে যদি একটু আজান দিতা, আমাদের কলিজা শীতল হতো। শুধু তাই নয়, আমরা মসজিদে ঢোকার সঙ্গে সঙ্গে রহমতের নবীর সঙ্গে দেখা হয়ে যেত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বেলাল ডাক দিয়ে বলতেছে, রে সঙ্গীরা, আমার এই কথা হইল না, আমি কেমনে আজান দেব? আমার আজানের কদর কে বুঝবে? যিনি বুঝতেন তিনি তো আর এই জগতে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বেলাল কেমন মহব্বত ছিলেন, বেলাল কত আশেক ছিলেন নবীর। ও বাবারা, আজকে বেলাল কালো মানুষ আমার পুরো নবীর পক্ষে যাওয়ার কারণে বলুন বেলালের দাম বাড়ছে না কমছে? বেলালের এই ইতিহাসের ঘটনা তামাম পৃথিবীর যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক প্রত্যেকটা মুসলমান নরনারীর কাছে বেলালের কথাগুলো পৌঁছায় দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আমি আল্লাহ আছি। কন্যা সুবহানাল্লাহ। আপনাদের পক্ষে আল্লাহ আছেন, আপনারা যথেষ্ট আমার আল্লাহকে ভালোবাসেন বিধায় এই কনকনা শীতের রাত্র বাবা গো কত মানুষ ঘুমাইতেছে লেপ মুড়ি দিয়ে, কিন্তু আপনারা আল্লাহর ভালোবাসায় আল্লাহর জান্নাতের বাগানে আপনারা পড়ে রয়েছেন। কারণ আল্লাহর জান্নাতের আশায়, আল্লাহর দয়ার আশায়। একবার কন্যা সুবহানাল্লাহ। বাজান একটু ধৈর্য সহকারে আজকে যেন আমরা কিছু কথা শুনে বাড়িতে যেন আমল করতে পারি রসুলের মহাব্বতে। বলুন আল্লাহুম্মা আমিন। একটু মহাব্বতে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আইরে জগত পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্য, মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবানটা খুলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে বাবারা, বলতেছিলাম হযরত বেলালের জীবনী। বেলাল যখন সিরিয়া থেকে মদিনায় চলে আসলেন, আল্লাহর নবীর সাহাবীরা বেলালকে দেখে সবাই আনন্দিত হইলেন। বেলালকে রিকোয়েস্ট করতেছেন, বেলাল, একটু যদি তুমি আজান দিতা, তোমার কতদিন হয় আজান শুনি না। বেলাল দুইটা চোখের পানি ছেড়ে ডাকতেছে, আরে সঙ্গীরা, আমার আজান দেওয়ার জন্য বইল না। আমি যদি আজান দেই, আমার আজানের কদর কে বুঝবে, কে শুনবে রে আমার আজান? কন না সুবহানাল্লাহ। বেলাল তখন তিনি রওজা পাকে দাঁড়াইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। বেলাল যখন চোখ দিয়ে অশ্রু ঝরতেছে, পানিগুলো টপ টপ করে পড়তেছে, আর ডাকতেছে, হুজুর, ও দয়ার নবী, মায়ার নবী, আপনি পৃথিবীর জগতে নাই গো দয়ার নবী, আমি বেলালের মন মানাইতে পারি না। এমন সময় হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দৌড়াইয়া আইসা বেলালের যখন গলায় আঞ্জে ধরলেন, ডাকতেছেন, বেলাল, ও বেলাল, তুমি কতদিন যাবত মদিনায় নাই, তোমারে দেখি না গো বেলাল, তোমার ওই সুন্দর কণ্ঠে, মধুর কণ্ঠে আজান শুনতে পাই না, আমাদের একটু আজান তুমি শোনাও। হাসান হুসাইনের কথা বেলাল ফালাইতে পারলেন না। যখন বেলাল যখন আজান দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে যখন বেলাল আজান দিলেন, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে বেলাল বেহুশ হইয়া তিনি জমিনে পড়ে গেলেন। এরে বাবারা, বেলালের কত মহব্বত ছিল, নবীর প্রেম ছিল বেলালের মাঝে। বাবারা, আজকে যদি বেলালের মতো এই প্রেম লইয়া যদি বাংলার জমিনে যদি আমরা নবীর প্রত্যেকটা সুন্নত যদি আমরা আঁকড়ে ধরতে পারি, নবীকে যদি জীবনের চাইতে ভালোবাসা যদি দিতে পারি গো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাতের মালিক বানাবো।